নমস্কার, আমি doctor Naren Pandey, Allergy Asthma Centre কলকাতার পক্ষ থেকে বলছি। আজকে আমরা আলোচনা করতে চলেছি ডাস্ট allergy নিয়ে। allergy অনেক রকম হয় আর মানুষ বিভ্রান্তিতে থাকে, আর অনেক মানুষের মাথায় এটা থাকে যে ডাস্ট allergy হয়েছে, ডাস্ট allergy, ডাস্টের সম্মুখীন গেলেই কিন্তু allergy বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। অ্যালার্জির সমস্যা কীরকম কীরকম হয়, এই যেরকম হাঁচি পড়া, নাক দিয়ে অনবরত জল পড়া, গায়ে দাগড়া হওয়া, চুলকানি হওয়া, কাশি হওয়া, গলায় খুসখুস করে কাশি হওয়া, নন প্রোডাক্টিভ শুকনো কাশি হওয়া, দমের কষ্ট লাগা, এই সমস্ত জিনিসগুলোর পিছনে কিন্তু allergy কারক। অনেক সময় গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিস্টারবেন্সও হয়। তো আমরা বুঝে থাকি ডাস্ট allergy, কিন্তু ডাস্ট allergy একা নয়, তার আনুষঙ্গিক কী কী আছে সেগুলো কিন্তু আমাদের জানতে হবে। এই সমস্ত নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। এই সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আর আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে ফেলেছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আর এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আর আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য নিচে দেওয়া নম্বর seven two seven eight zero three four double seven সিক্সে যোগাযোগ করে পাঁচশো টাকা অগ্রিম নন রিফান্ডেবল পাঠিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে পরিষেবা নিতে পারেন। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা ভিডিও পছন্দ হলে লাইক করেননি, ওনাদের অনুরোধ রাখবো দয়া করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। মূল আলোচনায় ফিরে আসি ডাস্ট allergy. ডাস্ট allergy খুব কমন বিষয়। মানুষ বলে ডাস্ট allergy হয়েছে, ডাস্ট allergy হয়েছে, ডাস্ট allergy হয়েছে, কিন্তু ডাস্ট allergy হলে অ্যালার্জিক ডিসঅর্ডার একা লোন একা জিনিস allergy করতে পারে না। ডাস্ট তো আছে আছে বটেই, কিন্তু ডাস্টের সাথে সাথে আরও তার আনুষঙ্গিক আরও অনেক জিনিস আছে যেগুলো কিন্তু allergy ক্রিয়েট করে। ডাস্ট আমরা ফিল করতে পারি, এই যে ধুলোর সম্মুখীন হলাম তখন আমার সিমটমস বেড়ে গেল, এটা বুঝতে পারলাম। কিন্তু আরও অন্যান্য জিনিস আছে যেটা আমাদের এনভায়রনমেন্টাল পলিউটেন্টস আছে যেগুলো আমরা চোখে দেখতে পারি না, পাই না, কিন্তু সেগুলো আমাদের নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে allergy ক্রিয়েট করে। যেরকম হাউস ডাস্ট মাইট আছে, মাইট বলে একটা ছোট পোকা আছে, তার ডাস্ট, ফাঙ্গাস আছে, ডিফারেন্ট টাইপ অফ পোলেন্স আছে, গাছ গাছের রেণু আছে, ছত্রাক আছে, ইনসেক্টস আছে, ইনসেক্টসের ফিউমস আছে, এগুলো নিয়েও কিন্তু প্রচুর allergies ক্রিয়েট হয়। সেই জন্য ডাস্ট allergy শুধু বলে পাশ কাটিয়ে গেলে হবে না। অনেক মানুষ দেখবেন ডাস্ট থেকে প্রিকশন নেন, মাস্ক ডাস্ট থেকে অনেক প্রিকশন নেন, কিন্তু তাও allergies হয়ে যায়। তো আদার এনভায়রনমেন্টাল ফ্যাক্টরসকেও খুঁজে দেখা প্রয়োজন আছে। সেটার জন্যে আমাদের যে পরীক্ষা করার প্রয়োজন সেটা হলো মডিফাইড স্কিন প্রিক টেস্ট, চামড়ার উপরে allergy পরীক্ষা করে চিহ্নিত করা, কোন কোন জিনিস থেকে কত পরিমাণে allergy হচ্ছে সেটা আমরা যখনই চিনতে পারবো তখনই তার বিরুদ্ধে আমরা স্পেসিফিক ভ্যাকসিন তৈরি করে তার ট্রিটমেন্ট করতে পারবো। এই মডিফাইড স্কিন প্রিক টেস্ট আমাদের এখানে একশো চুয়াল্লিশ ধরনের বিভিন্ন অ্যালার্জেনের দিয়ে পরীক্ষা করা হয়, আর তার চার্জেস আছে দু হাজার পাঁচশো টাকা। আমাদের এখানে কনসালটেশন ফি এক হাজার টাকা। আর ভ্যাকসিন যেটা কথা বলছি, সেই ভ্যাকসিনটা ইনজেক্টেবল নয়, মুখে খাওয়ার ড্রপস আছে। সেই ভ্যাকসিন এক বছরের কোর্সে আট হাজার টাকা কস্টিং হয়। কিছু আনুষঙ্গিক যদি রক্ত পরীক্ষা হলো তার জন্য এক্সট্রা কিছু লাগলো, মেডিসিনস যেরকম যা প্রয়োজন হলো সেটা লাগলো। অর্থাৎ এইরকম পরিষেবা যদি আপনার নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া নম্বরটাই ঠিকানা, seven two seven eight zero three four double seven six, এই নম্বরে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে পরিষেবা আপনারা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ, মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের বাড়ির মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। চ্যানেল এখনও যদি না সাবস্ক্রাইব করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর লাইক তো একটা বানতা হয়। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma centre, Kolkata.